চলো বন্ধুরা, তোমাদেরকে উপরে একটা জিনিস দেখাই। আমরা সব রান্না বান্না করছি, তো কি রান্না করছি সেটাও দেখাবো তোমাদেরকে। চলো উপরে যাই, তারপরে দেখাচ্ছি। এই যে রান্না বান্না হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, একটা ছোট্ট উনান করা হয়েছে, উনানে আমাদের ইভানের রান্না হচ্ছে। তো অনেকক্ষণ ধরে আগুনটা জ্বালানো হচ্ছে, কিন্তু আগুনটা জ্বলছে না। চুপ কর।
আর সবাই সবাই
জ্বালানোর চেষ্টা চলছে, কিন্তু হচ্ছে না।
লাইক করে তোমরা
ইভানের যে রান্নাটা
আর ভিডিওতে কমেন্ট করে সাবস্ক্রাইব।
করব, এই ধোঁয়া হচ্ছে, চোখ জ্বলে যাচ্ছে।
বন্ধুরা, এই বেগুনটা রান্না করবো, হেগে বেডে বসে থাকবো।
এই বেগুনটা রান্না করবি তুই? তো বন্ধুদেরকে বল একটু এদিকে তাকা,
ও বাজে বাজে কথা বললি মারবো কিন্তু।
বল বল বলবি, বলবি তো, বন্ধুরা অপেক্ষা করে আছে তোর কথা শোনার জন্য, ঘুরেই যাচ্ছে বেগুনটা নিয়ে। বল, তুই এত বড় বেগুন কি কি দিয়ে, কি কি মশলা দিবি সেটা বল, কি কি মশলা দিবি এর মধ্যে? হ্যাঁ বন্ধুরা, আমি প্রেশার কুকারে মাংসটা বসিয়েছি, কিন্তু গার্ডারটা নতুন প্রেশার কুকার যেহেতু, আর গার্ডারটা আমি মানে ঠিকঠাক করে লাগাতে পারিনি বলে সিটিটাও মারছে না। কতক্ষণ হয়ে গেছে সিটি আর পড়ছে না। কিন্তু এর মধ্যে মোটামুটি মশলা দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা তেলের ওপরে লাল করে নেওয়া হয়ে গেছে, আর আলু আর বাঁধাকপিটা রান্না হচ্ছে ইভানের জন্য। ইভানও এখানে জাল দিচ্ছে। এই দেখো বন্ধুরা, আবার এটাকে নাড়াচাড়া করা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা, শেষমেশ যার রান্না সে ফেলে রেখে চলে গেছে, কারণ এদিকে আগুনটায় কিছুতেই হচ্ছে না। এই যে ধোঁয়া উঠছে, তো রান্না হলো না। আর এদিকে আমার রান্নাটা আমি দেখাচ্ছি, এই যে আমার রান্না।